হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর 32 সিনা 36।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
সিস্টার, আজকে কোমা থেকে যে পেশেন্ট উঠছে তারে ভিতরে পাঠান।
মিসেস কুলসুম খাতুন কুমার পেশেন্ট ভিতরে আসেন।
ডাক্তার, আমার কিছু মনে পড়তিছে না, আমি হসপিটালে কেন, আমার কি হয়েছিল?
আপনার কিছু হয় নাই, 5 বছর ধরে আপনার ইন্টারনেট বন্ধ ছিল।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।
এই যে ভাইজান, আপনি ফকিরে টাকা দিবেন না ভালো কথা, মারতেছেন কেন?
শালা সবার কাছ থেকে 5 টাকা নেয় আর বলে জান্নাত পাবেন।
ঠিকই তো বলছে, দান করলে সবাই জান্নাত পাবে।
আমার বউ কি সরকারি গোডাউনের মাল যে সবাই পাবে?
মানে কি বুঝলাম না।
আরে আমার বোন নাম জান্নাত।
আচ্ছা বেবি, আমি তোমার স্বপ্নে কখনো আসি নাই?
না জান, তুমি কখনো স্বপ্নে আসনি, তবে মাঝে মাঝে জোমরার স্বপ্নে আসতো।
বড় কি, যমরাজ তোমার স্বপ্নে এসে কি করতো?
বলতো আমি তোর জান নেব, তুমিই তো আমার জান, তাই তোমাকে দেখিয়ে দিতাম।
অরুণ ভাই, শুনলাম ভাবিদের রেখে এখন নাকি ফেসবুকের মেয়েদের পিছনে লাগছেন।
কি করব ভাবি, আপনারাও তো পাত্তা দেন না, তাই ফেসবুকে চলে গেছি।
খুব ভালো করছেন। তা কয়টা মেয়ে পটালেন?
একজনের সাথে I love you পর্যন্ত পৌঁছে গেছি, দোয়া করবেন মেয়েই জানি হয়।
জানো, রোমিও ভাই ভাবিরে খালি সন্দেহ করে, আজকে গায়ে হাত তুলছে।
কি, ওর এত বড় সাহস, ভাবির গায়ে হাত তুলছে? তা ভাবি কিছু বলে নাই?
ভাবি বলছে ওরে ছাইরা দিবে, দরকার হইলে শয়তানের সাথে সংসার করবে।
জানো, ছোটবেলা বাবা মা আমারেও বলতো আমি নাকি বড় শয়তান।
জান জান, আমি না ইংলিশ বলা শিখে গেছি।
ওকে বলো।
ইংলিশ।
শোনো, তুমি আমাকে ভুলে যাও, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব।
বিয়ের পরে তুই হানিমুনে যা, 4টে 5টা বাচ্চা নেই, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, এটা রং নাম্বার ছিল।
এই জানো, তোমার বন্ধু সুমন ফকির আছে না, সে নাকি মরার পরে চোখ দান করবে।
সর্বনাশ, না জানি কার কপাল পুরাইলো রে।
এতে সর্বনাশের কি হলো, চোখ দান করা তো এক মহান কাজ।
সুমন ফকির তো গাঁজা খায়, গাঁজায় টান না দিলে ওর তো চোখই খোলে না।
এই, তুমি মসজিদে নামাজ পড়তে যাও না হুজুরের সাথে গ্যাঞ্জাম করতে যাও?
হুজুর জিজ্ঞেস করছে জুম্মার নামাজ শেষে কোথায় যাবেন, আমি বললাম কবরস্থানে যাব।
এর জন্য তো হুজুর রাগ হতে পারে না, কি হয়েছে সেটা বলো।
হুজুর বলে আরবিতে বলেন, তখন আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। এই কই তুমি, কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।
জানেন অরুণ ভাই, আমাদের সাথে ভূত আছে, মাঝরাতে নুপুরের আওয়াজ পাওয়া যায়।
আপনিও ভাবি আগের কালের মানুষের মতো কথা বলেন, ভূত বলতে কিছু আছে নাকি?
আরে ভাই অবশ্যই আছে, আমি নিজের কানে নুপুরের আওয়াজ শুনছি।
এমনও তো হইতে পারে আশপাশে কেউ কারো পাও জায়গায় বাজাচ্ছে।
তুমি আমারে এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, 3 বছর মায়ের কোনোদিন ছাড়ি নাই, তোমারে ছাড়বো কেমনে?
এই শুনছো, সেতু ভাইয়ের বাসায় মনে হয় গ্যাঞ্জাম লাগছে।
সেতু ভাই ব্যাংকক যাবে মনে হয়, ভাবি জানিয়ে গেছে।
আমি বুঝি না, স্বামীরা এত কষ্ট করে, মাঝে মধ্যে ঘুরতে গেলে সমস্যা কি?
তোমার মতো কয়জন হয় বলো?
তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আমার সাথেই তো সেতু ভাই ব্যাংকক যাবে।
অনেকদিন তাজা রক্ত খাইনি।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
একবার তুই খালি হা হা দিয়ে দেখ, তোর ইনবক্সে যাই এমন ঝগড়া লাগাবো।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও আমরা শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?